গুড মর্নিং পাপা, তুমি ঘুনু থেকে উঠে গেছো? ঘুনু থেকে উঠে গেছো? তুমি কি একা একা নামতে পারবে? তুমি ঘুনু থেকে উঠে মাকে বলনি মা আমি উঠে গেছি?
Hello everyone, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবেসে আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। ঘুম থেকে দেরিতে ওঠা মানেই সব কাজে দেরি, তাই তাড়াহুড়ো করে সময় নষ্ট না করে লেগে পড়লাম কাজে। আর আজকে না পাপাকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব। ওকে যখন সকালবেলা আমি খাওয়ালাম তারপরেই ও বমি করে দিল, কেন জানি না। ও তো ছোটোবেলা থেকে কখনো এমন বমি টমি করতো না, আর আজকে হঠাৎ বমি করা দেখে মানে একটু টেনশনও হচ্ছে। অনেক বাচ্চারা আছে না যে ছোটোবেলায় বমি করে, ও খুবই কম করেছে, করতো না বললেই হয়। আর এদিকে দেখো আমি আজকে রান্না করব খাসির মাংস। মাংসটাকে মেখে এখানে ঢেকে রেখেছি। doctor দেখিয়ে চলে আসলাম আমরা। আর আজকে এত পরিমাণ ভিড় হয়েছে কি আর বলবো। তো doctor বলল যে এটা সব বাচ্চাদেরই হচ্ছে, তো কিছু মেডিসিন দিয়েছে, খেলে ঠিক হয়ে যাবে। আর পাপা শোনার কথা আর কি বলবো, ও তো এ দোকান সেই দোকান ঘুরে বেড়াচ্ছে, মানে ছাড়া পেলেই হলো। তো বন্ধুরা এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে কথা হবে। শুভ বিকেল বন্ধুরা। দেখো এখানে ওরা বাবা ছেলে মিলে ফুটবল খেলছে, আর দর্শক হিসেবে আমি দেখছি। অনেক দিন পর বাবাকে কাছে পাই তো, তাই ওর খুশিটা বেড়ে গেছে। তো ও তো আর সবসময় পাপাকে পায় না, অনেক দিন পর পর বাড়ি আসে তখনই পায়। তো যাই হোক, সব আজকের মতো ভিডিওটা এইটুকু। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।